হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি Minzu Fashion House থেকে, আমি সিলভিয়া। আজকে যেটা দেখাবো এটা কিন্তু হচ্ছে বালা গাউন, খুবই ফেমাস একটা গাউন আমাদের শোরুমের। এটা দেখাবো আমি হচ্ছে গলা থেকে কোমর পর্যন্ত পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স অ্যান্ড জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল স্লিভ থাকছে, ড্রেসের ফ্যাব্রিক্সটা থাকছে 100% পিওর সুতির মধ্যে সফট লিলেন কটন পেয়ে যাচ্ছেন। পুরোটাতেই কিন্তু হচ্ছে স্কিন প্রিন্টের কাজ করা। ওকে, স্লিভ পেয়ে যাবেন ফুল স্লিভ, আর স্লিভের নিচে প্যানেলও কিন্তু হচ্ছে এক্সট্রা লেস ওয়ার্ক পেয়ে যাবেন। সাইজ থাকছে 36 থেকে 46, লং থাকছে কিন্তু 50 থেকে 52। কোমরে কিন্তু দুইটা ফিতা পেয়ে যাবেন বাড়ানো কমানোর জন্য। ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু থাকবে সফট কটন আর অল ওভার কিন্তু স্কিন প্রিন্ট করা, ঠিক আছে। এটা নেক্সট কালারটা দেখাবো, এটা কিন্তু হচ্ছে মেরুন রেড কালার, খুবই চমৎকার কালার, ডিজাইন এক, ফ্যাব্রিক সেম, জাস্ট হচ্ছে কালারগুলো কিন্তু ভিন্ন, ঠিক আছে। ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর, ঠিক আছে, সফট কটন থাকবে। গাউনগুলো কিন্তু টু পিস, গাউনের লম্বাটা বেশি থাকার কারণে কিন্তু এটার সাথে আমরা স্যালোয়ার রাখতে পারি নাই, তাই হচ্ছে গাউনগুলো কিন্তু টু পিস। ওকে, এটা কিন্তু হচ্ছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা সাইজে কিন্তু হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির দক্ষ কারিগর দ্বারা তৈরি। যারা চান হোলসেল নিতে আমাদের কাছ থেকে, আমরা কিন্তু হোলসেলার, আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে দেবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো। এটা কিন্তু নেভি ব্লু কালার, খুবই সুন্দর, কিন্তু এটা লংও পেয়ে যাচ্ছেন 50 থেকে 52। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা থাকছে কিন্তু হচ্ছে সফট কটনের উপর। ওকে, আপনারা জলদি করে ইনবক্স করে দেবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। কলিজা কালারটা দেখাচ্ছি, সেম ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, গলা থেকে কোমর পর্যন্ত সিকোয়েন্স এন্ড জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার থাকবে কিন্তু হচ্ছে স্কিন প্রিন্ট আর 100% পিওর সুতির মধ্যে সফট লিলেন কটন থাকবে। এখন দেখাবো হচ্ছে কলিজা কালারের ওড়নাটা, হিউজ পরিমাণ বড়, ঠিক আছে। যারা নামাজি আছেন তারাও কিন্তু ইজিলি ক্যারি করতে পারেন, অথবা যারা বাইরে যান রেগুলারলি তারাও কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। ওকে, এখন দেখাবো হচ্ছে কালোটা, গলা থেকে কোমর পর্যন্ত সিকোয়েন্স এন্ড জরি।